নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন তো পটলেরই সিজন, বাজার ভর্তি সুন্দর সুন্দর পটল, তাই আমি আধা কেজি পটল কিনে নিয়ে এসেছি। আর আজ আমি বানাচ্ছি দুধ পটল। রেসিপিটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো দেরি না করে রেসিপি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি পটলের আধা খোসা ছাড়িয়েছি আর পটলের উপরে আর নিচে একটু করে কেটে দিয়েছি, যাতে লবণ টবনগুলো সব কিছু ঢুকে যায়। এখন আমি পটলের মধ্যে নুন আর হলুদ ভালো মতো মাখিয়ে নেব। তারপর গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বেশি করে সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন আমি আঁচ কমিয়ে পটলগুলোকে ভালো মতো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা নিরামিষ অনুষ্ঠান বা পুজো বাড়ির ভোগের জন্য একেবারে পারফেক্ট। তাই ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো। আমি পটলের দুটো সাইডেই লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম যাতে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পটলগুলো নামানোর পর সেখান থেকে আমি কিছুটা তেল নামিয়ে রাখবো। তারপর সেই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর লবঙ্গ, দারচিনি আর এলাচ। ফোড়নগুলো একটু লাল লাল হওয়ার অপেক্ষা করব। ফোড়নটা একটু লাল হওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব। শুধু তেলের মধ্যে দিলে মশলাটা পুড়ে যাবে, তাই একটু জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আবার মশলার সাথে সব কিছু মিশিয়ে দেব। এখন মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নেব যত সময় তেল ছেড়ে না আসে। মশলাটা একটু কষানোর পর আমি এখন দিয়ে দিচ্ছি চারমগজ আর আমন্ড বাদাম বাটা। দিয়ে আবারও মশলার সাথে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল, যাতে মশলাটা নিচে লেগে না যায়। তারপর ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি, আবারও মশলার মধ্যে মিশিয়ে দেব।
এখন মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি গ্যাসটাকে একটু অফ করে দেব আর মশলাটাকে একটু ঠান্ডা করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক বাটি ঘন দুধ। মশলাটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম গরম দিলে দুধটা ফেটে যেতে পারে। এখন নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে দেব। এখন আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি আর ঝোলটাকে ফোটার জন্য অপেক্ষা করছি। এখানে আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। দেখো ঝোলটা এখন আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলটা এখন সুন্দর মতো ফুটে উঠেছে। তারপর আমি আঁচটাকে কমিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি ঝোলের মধ্যে ভাজা পটলগুলোকে দিয়ে দেব আর আঁচ কমানো অবস্থায় আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে পটলের ভিতরে তেল মশলা সব কিছু ঢুকে যায়। তাই আমি পটল সহকারে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এখন শেষে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আর ঘি। ঘি তো একটু দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্না একটু ঘি দিয়ে দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর শেষে দিয়ে দিচ্ছি দু তিনটে গোটা কাঁচা লঙ্কা। এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবো আর গ্যাসটাকে অফ করে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি দুধ পটল। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও, আর তোমরাও বাড়িতে এই রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করো। তাহলে আজকের পর্বে এতটুকুই, টাটা।